এই কাজটা যে করেছে এটা খুব নিন্দাজনক এবং খুব খারাপ একটা কাজ। এটা আমি চাই এটার কঠোর বিচার চাই এবং এটা আইনের আওতায় আনা হোক।
এমন মা বাচ্চা যেমন হোক না কেন, তার যদি অসুবিধা হইতো সে অন্য কাউকে দিয়ে দিত, সে তারা লালন পালন করিয়া বাচ্চাটা গ্রহণ করে উঠাইতো। কিন্তু আমাদের একটি দাবি, এই বাচ্চার মারে খোঁজ করিয়া তাকে পুনরায় একটা শাস্তি দেন যে অন্য অন্য নারীরা যখন বাচ্চা ফালিয়া না দেয়।
লোকজন জড়ো রয়েছে, পরে দিয়ে একটা বাচ্চা ডাস্টবিন পাশে পড়ে রয়েছে।
হাসপাতালে নামার সময় সিঁড়িতে দেখছি একটা বাচ্চা, ওই বাচ্চা কে ফালাইছে কে বা ফালাইছে আমরা তা জানি না, কিন্তু যে ফালাইছে ও কিন্তু মানুষের সন্তান না, ও মানুষও না। ও যদি মা হইতো তাহলে এরকম করে বাচ্চারা ফালাই থুয়ে যাইতে পারতো না। ও মা হওয়ার যোগ্য হয় না, তার জন্য বাচ্চারা ফালাই থুয়ে গেছে।
তথ্য গোপন করে ইমার্জেন্সি ডাক্তারের কাছে যে তার পেটে বাচ্চা এবং তার এমএম কিটও খাইছিল বাচ্চা নষ্ট করার জন্য। শাশুড়ি নিচে যাইয়া ওই নিচতলায় যাইয়া সিঁড়ির পাশে কার্টুনটা রেখে তারপর দেখে যে তার যাতায়াত ভাড়া নাই, সে কার্টুনটা নিচতলায় রেখে উপরে আবার ছেলের কাছে আসে তার পথ ভাড়া চাওয়ার জন্য টাকা। পথ ভাড়া নিয়ে যখন আবার নিচে যায় তখন নাকি ওইখানে ওই কার্টুনটা দেখা যায় নাই, তখন তো খুঁজে তারা পায় নাই। এই খবরটা রুগী চলে যায়, রুগী সুস্থ থাকায় ডাক্তার সকালে এসে দেখে রুগী ছেড়ে দেয়। পরে ফোন করার পরে ফোনে এইসব তথ্য রুগীর লোক দেয়।
আমরা খবর পাই যে সেই রুগীর লোকজনই বাচ্চাটাকে পলিথিনে মুড়িয়ে পিছনে ডাস্টবিনের পাশে ফেলে রেখে চলে যায়। আমরা এটা দেখতে পেয়ে স্থানীয় থানাকে খবর দিয়েছি। থানার ওসি সাহেব লোকজন পাঠিয়ে মরদেহটাকে কালেক্ট করছে এবং এটা সুরতহাল রিপোর্ট দেখে আইনগত যে ব্যবস্থা নেওয়া যায় সেভাবে তারা ব্যবস্থা নেবে এবং আমরা আরও বিষয় জানার চেষ্টা করছি। জানার পরে আইনগতভাবে যা বলার তখন আমরা সেভাবে ব্যবস্থা নিব।